এখানে অনেকেরই আছে বাবা আছে কিন্তু মা নাই, কিন্তু আবার আছে যে মা নাই কিন্তু বাবা আছে, আবার এমনও আছে যে বাবা মা কেউই নাই। হ্যাঁ, এরকম অনেকেই আছে। তবে এরকম একটা ছেলের কাছে আমরা আজকে যাব, যাওয়ার পর দেখি কথা বলবো তার সঙ্গে। কি নাম আপনার?
মোহাম্মদ নুর ইসলাম।
নূর ইসলাম। একটু জোরে কথা বলেন, ঠিক আছে?
জি।
নূর ইসলাম। তো আপনার বাড়ি কোন জায়গায়?
করমদি মধ্যমপাড়ায়।
করমদি মধ্যম পাড়ায়। ও আচ্ছা, আপনার কয় ভাই বোন?
আমরা তিন ভাই দুই বোন।
তিন ভাই দুই বোন।
জি।
আপনি কি ছোট না আপনার থেকেও ছোট আছে?
জি। নাই।
আপনি ছোট?
জি।
ও আচ্ছা, আপনার বাবা বেঁচে আছে?
জি।
মা বেঁচে আছে?
না।
মা মারা গেছে?
জি।
ও আচ্ছা, তো আপনার বাবা কি এখানে আপনাকে এই হেফজুল পড়ার জন্য এখানে রেখে গেছে?
জি।
আপনি রাত্রে এখানেই থাকেন?
জি।
তো আপনার তো বাবা বেঁচে আছে, বাবা দেখা মানে দেখতে আসে আপনাকে?
জি।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
জি।
তো।